আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে কথা বলবো যা জীবনের প্রতিটি বাধা, প্রতিটি থামানো মুহূর্ত বা প্রতিটি দেরির পিছনে লুকানো আল্লাহর করুণার গল্প বলছে। আমরা প্রায় এই মুহূর্তগুলোকে হতাশা, দুঃখ বা ব্যর্থতা হিসেবে দেখার চেষ্টা করি। আমরা ভাবি, কেন আল্লাহ আমাকে এই কাজ থেকে বিরত রাখলেন, কিংবা কেন আমার পথ হঠাৎ বন্ধ হয়ে গেল? কিন্তু আসলে এই থামানো মুহূর্তগুলো শুধুই দুঃখের কারণ নয়, এগুলো আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তিনি থামিয়েছেন কারণ তিনি জানেন আপনার জন্য অপেক্ষা করছে কিছু মহান, কিছু সেরা এবং কিছু এমন যা আপনি নিজেই কল্পনা করতে পারবেন না। প্রতিটি দেরি, প্রতিটি বাধা সবই আপনার জন্যে আল্লাহর পক্ষ থেকে জমিয়ে রাখা একটি অনন্য বরকত। আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলোকে বিস্তারিতভাবে আলোচনা করব, কিভাবে আল্লাহ আমাদের পথ থামান, কেন তিনি তা করেন এবং কিভাবে আমরা এই থামানো মুহূর্তগুলোকে আমাদের জীবনের জন্য শক্তি ও দিক নির্দেশনার রূপ দিতে পারি। আমরা জানব আল্লাহ কখনো আমাদের ক্ষতি করতে চান না, বরং তিনি আমাদের জন্য অপেক্ষমান সেরা ফলাফলের দিকে আমাদের প্রস্তুত করছেন। সুতরাং মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি থামানো মুহূর্তের মধ্যে লুকানো আছে আল্লাহর অসীম দয়া এবং আমাদের জীবনের জন্য বিশেষ পরিকল্পনা।
এক, আল্লাহ জানেন তোমার জন্য সবচেয়ে ভালো কি। জীবনে আমরা প্রায়ই নিজেদের পরিকল্পনা অনুযায়ী এগোতে চাই। আমরা ভাবি, আমি চাই এটি হোক, আমি চাই ওটা ঘটুক। আমরা চেষ্টা করি, পরিশ্রম করি, পরিকল্পনা করি, কিন্তু অনেক সময় আমরা যে পথটি বেছে নিয়েছি তা আমাদের জন্য সর্বোত্তম নাও হতে পারে, কারণ আমাদের দৃষ্টিভঙ্গি সীমিত। আমরা শুধু বর্তমান মুহূর্ত দেখতে পাই, ভবিষ্যতের চিত্র নিয়ে অনুমান করি, কিন্তু সত্যিই কি ঘটবে তা জানি না। কিন্তু আল্লাহ তাআলা আমাদের দৃষ্টিকোণ থেকে অনেক বড় এবং নিখুঁত পরিকল্পনা করেছেন। তার জ্ঞান সীমাহীন। তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত কিছু জানেন। আমরা যা চাই তা হয়তো আমাদের ক্ষতির কারণ হতে পারত, কিন্তু আল্লাহ সেই পথ বন্ধ করেছেন, কারণ তিনি জানেন আমাদের জন্য অপেক্ষা রেখেছেন আরও সুন্দর, আরও নিরাপদ এবং আমাদের জীবনের জন্য সবচেয়ে উপযুক্ত কিছু।
কুরআনে আল্লাহ বলেন, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি তোমাদেরকে মন্দ এবং ভালো দিয়ে পরীক্ষা করি এবং তোমরা আমারই দিকে ফিরে আসবে। সূরা আল আম্বিয়া আয়াত পঁয়ত্রিশ। অর্থাৎ আমাদের জীবনের প্রতিটি ঘটনা, সুখ, দুঃখ, আনন্দ, সমস্যা সবই আল্লাহর পূর্ণ জ্ঞান ও পরিকল্পনার অধীনে ঘটে। আমরা যা চাই তা হয়তো আমাদের জন্য ক্ষতিকর হতে পারত। আল্লাহ সেই পথ বন্ধ করেছেন, কারণ তিনি জানেন আমাদের জন্য অপেক্ষা রেখেছেন আরও ভালো কিছু, যা আমরা এখনই কল্পনাও করতে পারি না। আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য। আপনি হয়তো কোনো মুহূর্তে হতাশ হয়ে ভাবছেন, কেন আল্লাহ আমাকে এই সুযোগ থেকে বিরত রাখলেন? কিন্তু যদি আপনি বুঝতে পারতেন যে সেই পথটি আপনার জন্য ক্ষতিকর ছিল, যেমন আত্মবিশ্বাস হারানো, হৃদয়ের ক্ষতি বা অনিশ্চয়তার সম্মুখীন হওয়া, তাহলে আপনি কৃতজ্ঞ হতেন। আল্লাহ আমাদের জন্য এমন অনেক কিছু সংরক্ষণ করেছেন যা আমরা এখনই দেখতে পাই না, কিন্তু সময় এলে তা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর ফলাফল হিসাবে প্রকাশ পায়। এই সৌন্দর্য হল, যে পথটি আমাদের জন্য বন্ধ ছিল তার পিছনে লুকানো রয়েছে আল্লাহর অসীম দয়া, করুণা এবং অপেক্ষমান সেরা বরকত। বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক একজন মুমিন দীর্ঘদিন ধরে একটি চাকরির জন্য আবেদন করছেন, কিন্তু বারবার তার আবেদন বাতিল হচ্ছে। সে হতাশ হয়ে ভাবছেন, কেন আল্লাহ আমাকে এই কাজ থেকে বিরত রাখলেন? কিন্তু পরবর্তীতে তিনি এমন একটি সুযোগ পান যা তার আগের চেষ্টার চেয়ে অনেক বেশি লাভজনক, নিরাপদ এবং উপযুক্ত। এটাই আল্লাহর নিখুঁত পরিকল্পনা। তিনি থামিয়েছেন, কিন্তু থামিয়ে দেওয়ার মাধ্যমে আমাদের জন্য অপেক্ষমান রেখেছেন সেরা বরকত। এই মুহূর্তগুলো আমাদের শেখায় যে ধৈর্য এবং বিশ্বাস রাখলে আল্লাহর পরিকল্পনা সর্বদা আমাদের উপকারে আসে। আমাদের করণীয়, আল্লাহর পরিকল্পনা বিশ্বাস করুন, তার জ্ঞান আমাদের চেয়ে অনেক বড় এবং নিখুঁত। ধৈর্য ধরুন, কারণ আল্লাহ সবকিছু সঠিক সময়ে বাস্তবায়ন করেন। চেষ্টা চালিয়ে যান, কিন্তু ফলাফলের উপর পূর্ণ বিশ্বাস রাখুন, কারণ আল্লাহ সর্বদা আমাদের জন্য সর্বোত্তম নির্বাচন করেন। দোয়া এবং স্মরণ। আল্লাহর প্রতি আপনার ভরসা বাড়ান এবং তার কাছ থেকে দিক নির্দেশনা কামনা করুন। মনে রাখবেন, যে পথটি আল্লাহ আমাদের জন্য বন্ধ করেছেন তার পিছনে লুকানো রয়েছে অসীম দয়া, করুণা এবং অপেক্ষমান সেরা বরকত। শুধুমাত্র ধৈর্য, বিশ্বাস এবং দোয়ার মাধ্যমে আমরা সেই সৌন্দর্য উপলব্ধি করতে পারি।
দুই, থামানোর মধ্যে আল্লাহর দয়া লুকানো আছে। জীবনের অনেক মুহূর্তে আমরা হঠাৎ দেখি আমাদের পরিকল্পিত পথ আচমকাই বন্ধ হয়ে গেছে। আমাদের প্রিয় সুযোগ, কাঙ্ক্ষিত লক্ষ্য কিংবা যে পথটি আমরা এতদিন ধরে চাইছিলাম তা হঠাৎ দূরে সরে যায়।
তখনই আমাদের মনে প্রশ্ন ওঠে, আল্লাহ, কেন আপনি আমাকে এই পথ থেকে বিরত রাখলেন? আমি তো প্রস্তুত ছিলাম, আমি তো চেষ্টা করেছি। আমরা হতাশ হই, মন ভেঙে পড়ে, মনে করি আল্লাহ আমাদের সাথে ন্যায্য আচরণ করছেন না। কিন্তু প্রকৃতপক্ষে সেই থামানো মুহূর্তের মধ্যে লুকানো থাকে আল্লাহর অসীম দয়া এবং করুণা। ভাবুন, যদি আল্লাহ সেই পথটি খুলে দিতেন, হয়তো আমরা এমন কিছু অর্জন করতাম যা আমাদের ক্ষতি করত। আমাদের সীমিত জ্ঞান দিয়ে আমরা কখনো বুঝতে পারতাম না সেই পথের বিপদ, ঝুঁকি বা অসুবিধা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার জন্য যা কিছু চান তা সর্বদা উত্তম হয়। কখনো কখনো তিনি বান্দার জন্য এমন কিছু বিরত রাখেন যা তার জন্য ক্ষতিকর, তবে তিনি তাদের জন্য উত্তম কিছু সংরক্ষণ করেন যা তারা কল্পনাও করতে পারবেন না। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে কোনো থামানো মুহূর্তই দুঃখ বা ব্যর্থতার প্রতীক নয়, বরং এটি আল্লাহর দয়া এবং করুণার প্রকাশ। তিনি আমাদের ক্ষতি হতে রক্ষা করেন এবং আমাদের জন্য অপেক্ষামান রেখেছেন এমন সুযোগ যা আমাদের চিন্তার বাইরে। থামানো মুহূর্তে শিক্ষণীয় দিক: ধৈর্য ধারণ করা। যখন আমাদের পথ বন্ধ হয়, তখন হতাশ না হয়ে মনে মনে বলুন, আল্লাহ জানেন তিনি আমার জন্য সেরা কিছু পরিকল্পনা করেছেন। ধৈর্য ধরে অপেক্ষা করা হল আমাদের ঈমানের পরীক্ষা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি ভরসা প্রদর্শনের উপায়। বিশ্বাস রাখা, আল্লাহর পরিকল্পনা সর্বদা উত্তম। আমাদের কাজ হল সেই পরিকল্পনার উপর পূর্ণ বিশ্বাস রাখা। আমরা কিছু বুঝতে না পারলেও আল্লাহ যা করে তা সর্বদা আমাদের কল্যাণে। দোয়া ও স্মরণ। থামানো মুহূর্ত আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে আনার একটি সুযোগ। এই সময় আমাদের আরও বেশি দোয়া করা উচিত, কোরআন পড়া উচিত এবং অন্তরে শান্তি খুঁজে নেওয়া উচিত। আমাদের উচিত মনে মনে আল্লাহর কাছে বলা, হে আল্লাহ, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি আপনি সর্বদা আমার জন্য সেরা সিদ্ধান্ত নেন। ধরা যাক কেউ দীর্ঘদিন ধরে কোনো ব্যবসা বা চাকরিতে বিনিয়োগ করতে চাইছিলেন, কিন্তু বারবার বাধা এসেছে। প্রথমে তিনি হতাশ হয়ে ভাবলেন সব শেষ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল সেই বাধার কারণে তিনি এমন একটি সুযোগ পেলেন যা আগের চেষ্টার চেয়ে অনেক বেশি নিরাপদ, লাভজনক এবং উপযুক্ত।
এই উদাহরণটি আমাদের শেখায় যে আল্লাহ যখন কোনো পথ বন্ধ করেন, তখন তিনি শুধু থামান না, বরং তিনি আমাদের জন্য অপেক্ষামান রেখেছেন এমন কিছু যা আমাদের জীবনে সত্যিই বরকত হিসেবে পরিণত হবে। মনে রাখবেন, প্রতিটি থামানো মুহূর্ত আল্লাহর করুণার দৃষ্টান্ত। আমরা তা তখন বুঝতে পারি না, কিন্তু সময় এলে দেখা যায় সেই থামানো মুহূর্ত আমাদের জীবনের সবচেয়ে সুন্দর, নিরাপদ এবং উপযুক্ত পথে নিয়ে গেছে। আমাদের কর্তব্য হল ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং দোয়ার মাধ্যমে আল্লাহর দয়া প্রার্থনা করা। থামানো মুহূর্তগুলোকে হতাশা নয়, বরং আল্লাহর করুণার দৃষ্টান্ত হিসেবে দেখুন, কারণ যিনি পথ বন্ধ করেছেন তিনি জানেন আমাদের জন্য অপেক্ষামান সবচেয়ে সুন্দর এবং কল্যাণময় ফলাফল।
দুই, থামানোর মধ্যে আল্লাহর দয়া লুকানো আছে। জীবনের অনেক মুহূর্তে আমরা হঠাৎ দেখি আমাদের পরিকল্পিত পথ আচমকাই বন্ধ হয়ে গেছে। আমাদের প্রিয় সুযোগ, কাঙ্ক্ষিত লক্ষ্য কিংবা যে পথটি আমরা এত দিন ধরে চাইছিলাম তা হঠাৎ দূরে সরে যায়। তখনই আমাদের মনে প্রশ্ন ওঠে, আল্লাহ, কেন আপনি আমাকে এই পথ থেকে বিরত রাখলেন? আমি তো প্রস্তুত ছিলাম, আমি তো চেষ্টা করেছি। আমরা হতাশ হই, মন ভেঙে পড়ে, মনে করি আল্লাহ আমাদের সাথে ন্যায্য আচরণ করছেন না। কিন্তু প্রকৃতপক্ষে সেই থামানো মুহূর্তের মধ্যে লুকানো থাকে আল্লাহর অসীম দয়া এবং করুণা। ভাবুন, যদি আল্লাহ সেই পথটি খুলে দিতেন, হয়তো আমরা এমন কিছু অর্জন করতাম যা আমাদের ক্ষতি করত। আমাদের সীমিত জ্ঞান দিয়ে আমরা কখনো বুঝতে পারতাম না সেই পথের বিপদ, ঝুঁকি বা অসুবিধা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার জন্য যা কিছু চান তা সর্বদা উত্তম হয়। কখনো কখনো তিনি বান্দার জন্য এমন কিছু বিরত রাখেন যা তার জন্য ক্ষতিকর, তবে তিনি তাদের জন্য উত্তম কিছু সংরক্ষণ করেন যা তারা কল্পনাও করতে পারবে না। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে কোনো থামানো মুহূর্তই দুঃখ বা ব্যর্থতার প্রতীক নয়, বরং এটি আল্লাহর দয়া এবং করুণার প্রকাশ। তিনি আমাদের ক্ষতি হতে রক্ষা করেন এবং আমাদের জন্য অপেক্ষমান রেখেছেন এমন সুযোগ যা আমাদের চিন্তার বাইরে। থামানো মুহূর্তে শিক্ষণীয় দিক: ধৈর্য ধারণ করা। যখন আমাদের পথ বন্ধ হয়, তখন হতাশ হওয়ার বদলে মনে মনে বলুন, আল্লাহ জানেন তিনি আমার জন্য সেরা কিছু পরিকল্পনা করেছেন। ধৈর্য ধরে অপেক্ষা করা হল আমাদের ইমানের পরীক্ষা এবং আল্লাহর পরিকল্পনার প্রতি ভরসা প্রদর্শনের উপায়। বিশ্বাস রাখা, আল্লাহর পরিকল্পনা সর্বদা উত্তম। আমাদের কাজ হল সেই পরিকল্পনার উপর পূর্ণ বিশ্বাস রাখা। আমরা কিছু বুঝতে না পারলেও আল্লাহ যা করে তা সর্বদা আমাদের কল্যাণে। দোয়া ও স্মরণ। থামানো মুহূর্ত আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে আনার একটি সুযোগ। এ সময় আমাদের আরও বেশি দোয়া করা উচিত, কোরআন পড়া উচিত এবং অন্তরে শান্তি খুঁজে নেওয়া উচিত।
আমাদের উচিত মনে মনে আল্লাহর কাছে বলা, হে আল্লাহ, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি আপনি সর্বদা আমার জন্য সেরা সিদ্ধান্ত নেন। ধরা যাক, কেউ দীর্ঘদিন ধরে কোনো ব্যবসা বা চাকরিতে বিনিয়োগ করতে চাইছিলেন, কিন্তু বারবার বাধা এসেছে। প্রথমে তিনি হতাশ হয়ে ভাবলেন সব শেষ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল সেই বাধার কারণে তিনি এমন একটি সুযোগ পেলেন যা আগের চেষ্টার চেয়ে অনেক বেশি নিরাপদ, লাভজনক এবং উপযুক্ত। এই উদাহরণটি আমাদের শেখায় যে আল্লাহ যখন কোনো পথ বন্ধ করেন তখন তিনি শুধু থামান না, বরং তিনি আমাদের জন্য অপেক্ষমান রেখেছেন এমন কিছু যা আমাদের জীবনে সত্যিই বরকত হিসেবে পরিণত হবে। মনে রাখুন, প্রতিটি থামানো মুহূর্ত আল্লাহর করুণার দৃষ্টান্ত। আমরা তা তখন বুঝতে পারি না, কিন্তু সময় এলে দেখা যায় সেই থামানো মুহূর্ত আমাদের জীবনের সবচেয়ে সুন্দর, নিরাপদ এবং উপযুক্ত পথে নিয়ে গেছে। আমাদের কর্তব্য হল ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং দোয়ার মাধ্যমে আল্লাহর দয়া প্রার্থনা করা। থামানো মুহূর্তগুলোকে হতাশই নয়, বরং আল্লাহর করুণার দৃষ্টান্ত হিসেবে দেখুন, কারণ যিনি পথ বন্ধ করেছেন তিনিই জানেন আমাদের জন্য অপেক্ষমান সবচেয়ে সুন্দর এবং কল্যাণময় ফলাফল।
তিন, অপেক্ষার মধ্যে আল্লাহর রহমত। জীবনে আমরা প্রায়ই ধৈর্য হারাই যখন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন হয় না, কোনো সুযোগ বন্ধ হয়ে যায় কিংবা কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে বাধা আসে, তখন আমরা হতাশ হয়ে পড়ি। মনে হয়, আমি চেষ্টা করেছি, আমি প্রস্তুত ছিলাম, অথচ কেন আল্লাহ আমাকে থামালেন? কিন্তু প্রকৃতপক্ষে এই প্রতীক্ষার মুহূর্তেই আল্লাহ আমাদের জন্য বিশেষ প্রস্তুতি তৈরি করেন। অপেক্ষা মানে শুধু সময় নষ্ট হওয়া নয়, এটি হল আল্লাহর কাছ থেকে একটি নরম, সূক্ষ্ম এবং অদৃশ্য শিক্ষা। তিনি আমাদের হৃদয়কে পরীক্ষা করেন, আমাদের ঈমানকে শক্তিশালী করেন এবং আমাদের জন্য অপেক্ষমান সবচেয়ে সুন্দর পরিকল্পনার প্রস্তুতি নেন। ধরা যাক, আপনি কোনো ব্যবসা শুরু করতে বা নতুন চাকরিতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎ কোনো বাধার কারণে সেই পথ বন্ধ হয়ে গেল। প্রথমে আপনি হতাশ হয়ে ভাবলেন সব শেষ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল আল্লাহ আপনাকে আরও ভালো একটি চাকরির সুযোগ দিলেন, যা নিরাপদ, সম্মানজনক এবং দীর্ঘমেয়াদে তার জন্য সেরা। আল্লাহ জানেন আপনি এখন সেই সুযোগের জন্য পুরোপুরি প্রস্তুত নন, তাই তিনি ধৈর্য এবং অপেক্ষার মাধ্যমে আপনাকে প্রস্তুত করেন। কোরআনে আল্লাহ বলেন, বলুন, হে আমার বিশ্বাসী বান্দাগণ, তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো। যারা এ দুনিয়াতে সৎ কাজ করে তাদের জন্য রয়েছে পুণ্য। আল্লাহর পৃথিবী প্রশস্ত, যারা সবরকারী তারাই তাদের পুরস্কার পায় অগণিত। সূরা আজ-জুমার আয়াত দশ।
অর্থাৎ প্রতিটি দেরি, প্রতিটি থামানো মুহূর্তে আল্লাহর রহমত লুকানো থাকে। আমরা তা তখন বুঝতে পারি না, কারণ আমাদের জ্ঞান সীমিত। কিন্তু যখন সময় আসে, দেখা যায় সেই অপেক্ষা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর, কল্যাণময় এবং সফল ফলাফলের জন্য প্রস্তুতি তৈরি করেছে। অপেক্ষার মধ্যে শিক্ষণীয় দিক। ধৈর্য ধারণ করা। প্রতিটি অপেক্ষার মুহূর্ত আমাদের পরীক্ষা। হতাশার পরিবর্তে মনে বলুন যে আল্লাহ জানেন তিনি আমার জন্য সেরা কিছু পরিকল্পনা করেছেন। ভরসা রাখা। আমরা কখনো পুরো ছবিটা দেখতে পাই না। আল্লাহ যা করেন তা সর্বদা আমাদের কল্যাণে। আমাদের কাজ হল বিশ্বাস রাখা এবং আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। দোয়া এবং আত্মসমালোচনা। এই সময়ে আরও বেশি দোয়া করা উচিত। নিজের অন্তরকে শুদ্ধ করার চেষ্টা করুন, আল্লাহর স্মরণ করুন এবং বলুন যে হে আল্লাহ, আমি বিশ্বাস করি আপনি সর্বদা আমার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেন। আমাকে সেই পরিকল্পনার আলো দেখান। ধরা যাক কেউ নতুন চাকরিতে যোগ দিতে চেয়েছিলেন, কিন্তু অবাঞ্ছিত কারণে সেই সুযোগ বন্ধ হয়ে গেল। প্রথমে তিনি হতাশ হয়ে ভাবলেন সব শেষ হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল আল্লাহ তাকে আরও ভালো একটি চাকরির সুযোগ দিলেন, যা নিরাপদ, সম্মানজনক এবং দীর্ঘমেয়াদে তার জন্য সেরা। এই উদাহরণটি আমাদের শেখায় যে প্রতিটি অপেক্ষার মুহূর্ত আল্লাহর রহমতের অংশ। তিনি আমাদের জন্য সেরা সময়, সেরা সুযোগ এবং সর্বোত্তম ফলাফল রেখেছেন। আমাদের কাজ হল ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং দোয়ার মাধ্যমে আল্লাহর রহমত কামনা করা। মনে রাখুন, প্রতিটি থামানো মুহূর্ত, প্রতিটি দেরি, প্রতিটি অপেক্ষা আল্লাহর রহমতের একটি আভাস, যা আমরা তখন বুঝি না। সময় এলে তা আমাদের জীবনের সবচেয়ে সুন্দর, কল্যাণময় এবং লাভবান রূপে প্রকাশ পায়।
চার, দোয়া এবং বিশ্বাসের মাধ্যমে প্রস্তুতি। জীবনে আমরা যখন হঠাৎ থামানো অবস্থার মুখোমুখি হই, যখন আমাদের কাঙ্ক্ষিত সুযোগ বন্ধ হয়ে যায়, লক্ষ্য অনিশ্চয়তার মধ্যে থাকে বা কোনো কাজ শুরু করতে বাধা আসে, তখনই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হল দোয়া, ধৈর্য এবং পূর্ণ বিশ্বাস। এই মুহূর্তগুলোতে আমরা যদি আল্লাহর দিকে ফিরে আসি, তার কাছে মন খুলে দোয়া করি এবং বিশ্বাস রাখি যে তিনি সর্বদা আমাদের জন্য সেরা পরিকল্পনা করেছেন, তখন সেই থামানো সময়ই আমাদের জন্য প্রস্তুতি হয়ে ওঠে। প্রকৃতপক্ষে থামানো মুহূর্তে আল্লাহ আমাদের হৃদয়কে শক্তিশালী করেন, আমাদের ঈমানকে পরিপূর্ণ করেন এবং আমাদের জীবনকে এমনভাবে সাজান যাতে আমরা আগের চেষ্টার চেয়ে অনেক বেশি প্রস্তুত এবং সক্ষম হয়ে উঠি।
আমরা কিভাবে এই সময়কে সর্বোত্তমভাবে ব্যবহার করতে পারি? নিয়মিত দোয়া করুন। আল্লাহর কাছে আপনার অবস্থা খুলে বলুন। বলুন, হে আল্লাহ, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি আপনি সর্বদা আমার জন্য সর্বোত্তম পরিকল্পনা করেন। আমাকে সেই পরিকল্পনার আলো দেখান। গভীর হৃদয় থেকে দোয়া করা হল আল্লাহর সাথে সরাসরি সংযোগ। এটি আমাদের অন্তরকে শান্ত করে এবং আমাদের ঈমানকে দৃঢ় করে। ধৈর্য ধারণ করুন। মনে রাখুন, প্রতিটি দেরি বা থামানো মুহূর্ত আল্লাহর রহমতের অংশ। তিনি আমাদের জন্য অপেক্ষমান রেখেছেন এমন কিছু যা আমরা এখনই বুঝতে পারি না। ধৈর্য ধরলে আমরা সেই অপেক্ষমান বরকত এবং সঠিক সময়ে আসা সুযোগ গ্রহণ করতে সক্ষম হই। সৎ কাজ এবং নেক আমল বাড়ান। থামানো সময়কে আল্লাহর প্রতি আনুগত্য ও নেক আমল বাড়ানোর সুযোগ হিসাবে ব্যবহার করুন। কোরআন পড়ুন, নামাজে মনোযোগী হন, দান করুন এবং মানুষকে সাহায্য করুন। নেক কাজ আল্লাহর বরকতকে দ্রুত আনার মাধ্যম। এতে শুধু আমাদের ঈমান শক্ত হয় না, বরং আল্লাহ আমাদের জন্য অপেক্ষমান সুযোগ এবং সফলতাও প্রস্তুত করেন। আল্লাহর দিকে পূর্ণ ভরসা রাখুন। আমরা কখনো জানি না আল্লাহ কখন, কোথায় এবং কিভাবে আমাদের জন্য ভালো কিছু রেখেছেন। তাই ভরসা রাখা অত্যন্ত জরুরি। মনে রাখুন, আল্লাহই আমাদের স্রষ্টা, সর্বজ্ঞ এবং সর্বদা আমাদের কল্যাণের চিন্তা করেন। বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক, একজন মুমিন নতুন ব্যবসা শুরু করতে চেয়েছিলেন, কিন্তু বারবার বাধার সম্মুখীন হলেন। তিনি হতাশ হয়ে ভাবলেন, সব শেষ। কিন্তু তিনি দোয়া চালিয়ে গেলেন, ধৈর্য ধরে অপেক্ষা করলেন, নেক কাজ এবং নামাজে মনোযোগী হলেন। কয়েক মাস পর দেখা গেল, আল্লাহ তাকে এমন একটি ব্যবসায় সুযোগ দিলেন যা আগের চেষ্টার চেয়ে অনেক বেশি লাভজনক, নিরাপদ এবং স্থায়ী। এই উদাহরণ দেখাই যে দোয়া, ধৈর্য এবং বিশ্বাসের মাধ্যমে আমরা শুধু প্রতীক্ষার মুহূর্তকে সহজভাবে পার করি না, বরং আল্লাহ সেই সময়কে আমাদের জন্য বরকতের এক উৎসে পরিণত করেন। মনে রাখবেন, প্রতিটি থামানো মুহূর্ত, প্রতিটি দেরি, প্রতিটি বাধা আল্লাহর দয়া এবং রহমতের একটা প্রকাশ। আমরা যদি ধৈর্য ধরে দোয়া করি, নেক আমল করি এবং পূর্ণ বিশ্বাস রাখি, তবে আল্লাহ সেই থামানো মুহূর্তকে আমাদের জীবনের সবচেয়ে সুন্দর, কল্যাণময় এবং সফল সময়ে রূপান্তরিত করবেন।
জীবনে আমরা প্রায়শই এমন পরিস্থিতির মুখোমুখি হই যেখানে আমরা যা চাই তা যেন হাতের বাইরে চলে যায়। অনেক সময় আমাদের প্রিয় সুযোগ, কাঙ্ক্ষিত লক্ষ্য বা প্রতীক্ষিত স্বপ্ন আচমকাই থেমে যায়। প্রথমে মনে হয় সব শেষ হয়ে গেছে, আমি চেষ্টা করেছি, আমি প্রস্তুত, তবু কেন? কিন্তু বাস্তবে এই থামানো মুহূর্তের পেছনে লুকিয়ে থাকে আল্লাহর বিশেষ পরিকল্পনা এবং দয়া। ধরা যাক, একজন মানুষ দীর্ঘদিন ধরে চাকরির জন্য আবেদন করছেন। তিনি চেষ্টা করেছেন, প্রস্তুতি নিয়েছেন, কিন্তু বারবার তার আবেদন বাতিল হয়েছে। প্রথমে সে হতাশ, মন ভেঙে এবং ভাবছেন, আমি চেষ্টা করেছি, অথচ কোনো ফল পাচ্ছি না। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাকে এমন একটি সুযোগ দেন যা তার আগের সব প্রচেষ্টা এবং চেষ্টার চেয়ে অনেক বেশি লাভজনক, নিরাপদ এবং উপযুক্ত। এই উদাহরণটি স্পষ্টভাবে দেখায় যে যখন আল্লাহ আমাদের পথ থামান, তখন তা কোনো দুঃখ বা ব্যর্থতার কারণ নয়, বরং তিনি থামিয়েছেন কারণ তার জন্য অপেক্ষমান রয়েছে এমন কিছু ভালো যা আমরা তখনই বুঝতে পারি না। আমাদের সীমিত জ্ঞান দ্বারা আমরা কখনোই দেখতে পারব না যে সেই সময় থামানো আমাদের জন্য কতটা উপকারী ছিল। প্রিয় দর্শক, মনে রাখবেন, যখন আল্লাহ আপনার পথে বাধা রাখেন তখন তা দুঃখের কারণ নয়, বরং তিনি থামিয়েছেন কারণ তার জন্য অপেক্ষমান রয়েছে এমন কিছু ভালো যা আপনার কল্পনার বাইরে। আপনার কাজ হল ধৈর্য ধারণ করা, বিশ্বাস রাখা এবং দোয়ার মাধ্যমে আল্লাহর দিকে মনোযোগ রাখা। থামানো মুহূর্তগুলোকে আল্লাহর দয়া হিসেবে গ্রহণ করুন, কারণ তিনি কখনোই আমাদের একা ছেড়ে দেননি। প্রতিটি দেরি, প্রতিটি বাধা এবং প্রতিটি থামানো মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অংশ, যা শেষ পর্যন্ত আমাদের জন্য সর্বোত্তম ফলাফল আনবে। আল্লাহর পরিকল্পনা নিখুঁত এবং আপনার জন্য অপেক্ষা করছে সেই সেরা বরকত। আমাদের কাজ হল ধৈর্য ধরে অপেক্ষা করা, বিশ্বাস রাখা এবং তার প্রতি পূর্ণ ভরসা রাখা। যদি আজকের ভিডিওটি আপনার অন্তরে আলোর ঝলকানি জাগাতে সক্ষম হয়, তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে তার পথে ধৈর্য, বিশ্বাস এবং শান্তি দান করুন।